লজ্জা পেও না।
Don't be shy.
Don't be shy. লজ্জা পেও না। আমাকে দেখাও।
Show me.
Show me. আমাকে দেখাও। তাড়াতাড়ি করো।
Hurry up.
Hurry up. তাড়াতাড়ি করো। আবার বলো।
Say again.
Say again. আবার বলো। কিছু বলেন।
Say something.
Say something. কিছু বলেন। সব কিছু বলেন।
Tell everything.
Tell everything. সব কিছু বলেন। কথা রেখো।
Keep your words.
Keep your words. কথা রেখো। জুতা খোলো।
Take off shoes.
Take off shoes. জুতা খোলো। চেষ্টা করতে থাকো।
Keep trying.
Keep trying. চেষ্টা করতে থাকো। আবার জিজ্ঞাসা করো।
Ask again.
Ask again. আবার জিজ্ঞাসা করো। নতুন।
New.
New. নতুন। খবর।
News.
News. খবর। ভালো।
Good.
Good. ভালো। পণ্য।
Goods.
Goods. পণ্য। সময়।
Time.
Time. সময়। বার।
Times.
Times. বার। পানি।
Water.
Water. পানি। জলাশয়।
Waters.
Waters. জলাশয়। বন।
Woods.
Woods. বন। বালি।
Sands.
Sand. বালি। মরুভূমি।
Sands.
Sands. মরুভূমি। বাহু।
Arm.
Arm. বাহু। অস্ত্র।
Arms.
Arms. অস্ত্র।